ম্যাম, প্রত্যেকবার চোদ্দ পনেরো জন থাকে, এবার চারজন, আপনার কেমন লাগছে?
না, চারজন না, ভালোই লাগছে, ভালো লাগছে এই কারণেই না, এক ফোঁটা টেনশন, এই কারণেই ভালো লাগছে যে কেউ না কেউ তো পার্টিসিপেট করলো।
টেনশন হচ্ছে না? আচ্ছা,
সমস্যা সবারই থাকতে পারে, অসুবিধা সবারই থাকতে পারে। আর এখন তো প্রচন্ড বৃষ্টি, মনসুন চলছে, প্রচন্ড বৃষ্টি, আজকেও ভীষণ বৃষ্টি।
হ্যাঁ, ওকে একটু চকলেট আইসক্রিম কিছু কিনে দাও।
তার মধ্যেও যে এই ছোট ছোট বাচ্চাদের মায়েরা এসেছে, এটাই আমার কাছে অনেক। এই যে আন্টি এসেছে তার মেয়েদেরকে নিয়ে, আর ওই দেবাদ্রিতার মা দেবাদ্রিতাকে নিয়ে এসেছে, সুরভি সুরভির মেয়েকে নিয়ে এসেছে, ঘুমিয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে, তাও এসে পার্টিসিপেট করার জন্য।
মেয়ে ঘুমিয়ে পড়ছে।
এটাই তো কত বড়।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা হচ্ছে মা সন্তোষীর পুজো নিয়ে গল্প বলবো তোমাদের। মা সন্তোষীর পুজো ছিল, আর সেই পুজো উপলক্ষে ওখানে একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আর সেখানেই আমরা উদ্বোধনী সঙ্গীত গাইতে গিয়েছিলাম কচিকাঁচা স্কুলের তরফ থেকে। কচিকাঁচা স্কুলের তরফ থেকে মায়েরা যে গান করি, তোমরা এর আগের অনেক ব্লগে অনেক ভিডিও দেখেছো তোমরা, সেই গান প্রত্যেকবার আমরা চোদ্দো পনেরো জন করে থাকি। ম্যাম বললো, প্রথমে শুনতেই পেলে, আমিও বললাম। তো সেখানে আমরা এবার প্রথম চারজন, এই যে চারজন সাহস করে যে এবার এসেছি, এটাই অনেক না? যাই হোক, আমি তো অনেকটাই মনে করছি, যেমনই গেয়েছি, খুব একটা ভালো প্রোগ্রাম হয়নি। তারপর সাউন্ড সিস্টেমও খুব ভীষণ একটা যে ভালো ছিল সেটাও না। তো আজ চোদ্দো জন গান করলে একটা অন্যরকম শোনায়, আর চারজন গান করেছি, সেখানে প্রথম আরেকজন নতুন ছিল। তো যাই হোক, সব মিলিয়ে মোটামুটি ঠিকঠাকই ছিল। তারপর তো এবার আমরা স্টেজে উঠে পড়েছি। প্রথমেই যাকে দেখালাম সে হলো মৌটুসী ম্যাম, স্কুলের শিক্ষিকা, আর তারপরে হচ্ছে আমরা সব মায়েরা। তো গান কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমি গানের ব্লগগুলোও তোমাদেরকে দিয়েছি, প্লিজ একটু সবাই কমেন্ট করে জানাবে।
আমি তো ভেবেছিলাম প্রোগ্রামটাই হয়তো ক্যান্সেল হয়ে যাবে, বৃষ্টি দেখে মৌটুসী ম্যাম মেসেজ করছিল যে খুব বৃষ্টি হচ্ছে।
যেহেতু সন্তোষী মার পুজো, এই সন্তোষী মায়ের আরাধনা দিয়ে ভক্তিমূলক সঙ্গীতা অনুষ্ঠানে আমরা প্রবেশ করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। শুরু হচ্ছে ভক্তিমূলক সঙ্গীত অনুষ্ঠান মায়ের আরাধনা দিয়ে। তবুও মেনে নিতে হয়, আনন্দ উৎসব কোনোদিন দুঃখ দিয়ে আনন্দকে ঢেকে রাখা যায় না। তাই বছর বছর মাও আসে, পুজোও হয়, আনন্দ উৎসবও চলে, কিন্তু তার মাঝে আমরা কাউকে কাউকে হারিয়ে থাকি। আসুন আমরা সবাই মিলে একটু তার জন্য অন্তত তিরিশ সেকেন্ড নীরবতা পালন করে আবার আমরা সঙ্গীত মূর্ছনায় ফিরে যাব। সবাই ভালো থাকবেন, মায়ের কাছে এই প্রার্থনা করি।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, যত দুর্গ দুর্গা মা আমাদের যত দুর্গত আসুক, যত খারাপ সময় আসুক, আমরা করোনাকেও পার করে এসেছি, আমরা অনেক নিকট আত্মীয় হারিয়েছি, কিন্তু তারপরেও আমরা আবার মূল স্রোতে ফিরে এসেছি। তাই তিরিশ সেকেন্ড, একটু তিরিশ সেকেন্ডের বিরতি, তারপর আবার আমরা সঙ্গীতে ফিরে যাব।
তো এরকম রাস্তার মধ্যে প্রোগ্রাম হলে খুব সমস্যা।
প্রোগ্রামটা ছিল একদম রাস্তার উপরে। এবার রাস্তার উপরে প্রোগ্রাম হলে কেমন প্রবলেম হয় বুঝতেই পারছো সবাই। তার উপরে অঝোরে বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে কি বলবো। তো যাই হোক, এবার হচ্ছে আমাদের গান শেষ। এবার আমরা হচ্ছে গিয়ে মায়ের ভোগের প্রসাদ নেব। এই যে আমাদের গানের টিচার, সেই হচ্ছে আমাদের প্রসাদ দিচ্ছে সবাইকে ব্যাগের মধ্যে এরকম করে ভরে ভরে মায়ের ভোগ নিয়ে এসেছি। আর সেদিন ছিল অমাবস্যা। আমার বর তো প্রত্যেকটা অমাবস্যায় উপোস থাকে, তোমরাও জানো, আমিও ছিলাম। তবে আমি ঘরে পুজো করে ছিলাম আর বাইরে মন্দিরে যাইনি। তো আমার বর আবার মন্দিরে পুজো টুজো করে তারপর হচ্ছে এসেছিলো। আর আমরা সেদিন কিন্তু এই ভোগটাই খেয়েছিলাম, খুব ভালো খেয়েছি। আর আমি ভোগ খেতে আগাগোড়াই খুব পছন্দ করি, ভীষণ ভালো লাগে। তো এই দোকানটাতে ছিল। আর ওই যে দেখতে পাচ্ছ রাস্তার মাঝখানে মানে প্রোগ্রামটা হচ্ছে বলতে পারো। আর আমার মেয়ে হচ্ছে গিয়েই ঘুমিয়ে পড়েছিল। সেখানে হচ্ছে সবচেয়ে বড় একটা সমস্যা, মানে যাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেল। আর গোটা প্রোগ্রামটা আমার বর হচ্ছে কি মেয়েকে কোলে নিয়ে দেখলো। মানে আমরা চারটা গান গেয়েছি, সেখানে ভাবো চারটে গান পর্যন্ত মেয়ে ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছেই, আর এদিকে কিন্তু ভিডিও করেছে। তার উপর কী হয়েছে, ভিডিও করতে করতে রাস্তার ওপরে হচ্ছে, এদিকে দাঁড়াও আগে এটা বলি, এই যে পঞ্চাশ টাকা দিয়েছে আমাদের টোটো ভাড়া, এই কমিটি থেকে টোটো ভাড়াটা দেওয়া হয়েছে। আর মৌটুসি ম্যামের খোপাটা যা সুন্দর লাগছিল, আমি একটু ভিডিও না করে থাকতেই পারলাম না। তো যাই হোক, যেটা বলছিলাম, আমার মেয়ে তো ঘুমিয়ে পড়েছিল আর আমার বর ওইভাবে ভিডিও করছিল। আর পেছন থেকে একটা ষাঁড় চলে আসে। আমি কি গান করব বাবা, স্টেজের মধ্যে আমার তো বুক ধরপড় ধরপড় করছিল। আর সবচেয়ে বড় কথা, আমাদের ম্যাম হচ্ছে সব দিকে খেয়াল রাখে। ম্যাম এসে সঙ্গে সঙ্গে শ্রী পাপাকে এদিকটাতে আসতে বললো, তারপর আমার একটু শান্তি হলো। যখন আমরা ওই দুর্গতি দুর্গতি নাশিনী গানটা করছিলাম সেই মুহূর্তে, তো ওই ভিডিওটা যখন শেয়ার করব তখন তোমরা বুঝতে পারবে। আর এদিকে সবাই নিয়ে চলে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও।
চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা সুন্দর ব্লগের সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। আর হ্যাঁ, আমাদের গানগুলো কেমন হয়েছে সেই ভিডিওতে কিন্তু কমেন্ট করে জানাবে। চলো টাটা।